আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, সিরিয়ার সৈন্যদের প্রশিক্ষণ দিতে শুরু করেছে তুরস্ক, এতে বিচলিত ইসরায়েল আর বিব্রত যুক্তরাষ্ট্র। তুরস্ক এবং সিরিয়ার মধ্যে সামরিক সম্পর্ক ক্রমান্বয়ে বেড়েই চলেছে। গত একত্রিশ অক্টোবর থেকে তুরস্কের মিলিটারি একাডেমিতে কয়েক ডজন সিরিয়ান সামরিক ক্যাডেটরা প্রশিক্ষণ নিতে শুরু করেছেন। বার্তা সংস্থা রয়টার্স জানায় যে এই ক্যাডেটরা তুরস্কে প্রশিক্ষণ গ্রহণ শেষ করার পর সিরিয়ার সেনাবাহিনীতে যোগ দেবে। উল্লেখ্য যে গত আগস্ট মাসে তুরস্ক এবং সিরিয়ার মধ্যে একটি সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়। এখন ওই চুক্তির আলোকেই মোট ঊনপঞ্চাশ জন সিরিয়ান ক্যাডেট তুরস্কের মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া শুরু করল। এছাড়া ওই চুক্তির অংশ হিসাবে বর্তমানে তুরস্কের দুটি ঘাঁটিতে প্রায় তিনশো সিরিয়ান সেনা সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। গত তিরিশ অক্টোবর সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে যে আঙ্কারা প্রায় পাঁচ হাজার সিরিয়ান সেনাকে শর্ট কোর্স ট্রেনিং দেওয়ার পরিকল্পনা করছে এবং সামনের দিনগুলোতে অন্তত বিশ হাজার সৈন্যকে লং কোর্স ট্রেনিং দেওয়া হবে। এ বিষয়ে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে যে সিরিয়ান সেনাবাহিনীর কিছু ইউনিট ইতিমধ্যেই আমাদের দেশে প্রশিক্ষণ গ্রহণ শুরু করেছে এবং তারা তুর্কি সশস্ত্র বাহিনীর ব্যারাক ও প্রশিক্ষণ মাঠ ব্যবহার করছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় গত তিরিশ অক্টোবর ওই বিবৃতিতে জানায় যে সিরিয়ার প্রতিরক্ষা ও নিরাপত্তার সক্ষমতা বাড়ানোর জন্য দুই দেশের মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী ঊনপঞ্চাশ জন সিরিয়ান সামরিক ক্যাডেটদের একত্রিশ অক্টোবর থেকে তুরস্কের মিলিটারি একাডেমিগুলোতে প্রশিক্ষণ প্রদান করা শুরু হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জেকি আর্তুর্ক এক সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে বলেন, ঊনপঞ্চাশ জন সিরিয়ান ক্যাডেটদের মধ্যে দশ জন সেনাবাহিনী, আঠারো জন নৌবাহিনী এবং একুশ জন বিমান বাহিনীর সদস্য তুর্কি সামরিক একাডেমিতে প্রশিক্ষণ শুরু করবেন। বস্তুত তুরস্কের মিলিটারি একাডেমিগুলোতে সিরিয়ান ক্যাডেট এবং সৈন্যদের প্রশিক্ষণ গ্রহণের এসব ঘটনা দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান প্রতিরক্ষা সম্পর্কের একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত। এসব প্রশিক্ষণ কর্মসূচিকে তুরস্ক এবং সিরিয়ার মধ্যে শক্তিশালী সামরিক সহযোগিতা হিসাবে বিবেচনা করা যায়। ধারণা করা হচ্ছে যে এর পরবর্তী ধাপে তুরস্ক এবং সিরিয়া একটি বৃহত্তর প্রতিরক্ষা চুক্তির দিকে এগিয়ে যাবে, যার আওতায় সিরিয়ার অভ্যন্তরে অন্তত তিনটি বড় সামরিক ঘাঁটিতে তুর্কি সেনা মোতায়েন করা হবে। উল্লেখ্য যে দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত সিরিয়ায় গৃহযুদ্ধ চলাকালে তুরস্ক সিরিয়ার প্রেসিডেন্ট আসাদকে উৎখাতে বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়েছিল। তাদের মধ্যে সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন হায়াত তাহরির আল শাম সশস্ত্র গোষ্ঠী ছিল অন্যতম।
সে সময় ইরান, রাশিয়া আসাদ বাহিনীকে রক্ষা করতে থাকলে বিদ্রোহী গোষ্ঠীগুলো পিছু হটে এবং তুরস্কের সমর্থনে সিরিয়ার ইদলিব প্রদেশে আশ্রয় নেয়। ইদলিব প্রদেশ তুরস্কের সীমান্তবর্তী হওয়ার কারণে এ অঞ্চলের বড় অংশের নিয়ন্ত্রণ বিদ্রোহ গোষ্ঠীগুলোর দখলে থেকে যায়। যদিও রাশিয়া প্রায়ই তাদের উপর ভয়াবহ বিমান হামলা চালায়, কিন্তু তারপরও তুর্কি সমর্থনে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা টিকে থাকে। এদিকে লেবাননের হেজবুল্লাহ যোদ্ধারা আসাদ সরকারকে টিকিয়ে রাখতে ফ্রন্টলাইনের যুদ্ধে মুখ্য ভূমিকা পালন করে যাচ্ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের ক্রমাগত হামলায় লেবাননে হেজবুল্লাহর মূল ঘাঁটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তখন সিরিয়ায় অবস্থিত হেজবুল্লাহ যোদ্ধারা লেবানন রক্ষায় মনোযোগ দেয়। ওদিকে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর রাশিয়া তার নিজ দেশের সেনাবাহিনীকে শক্তিশালী করার দিকে দৃষ্টি দেয়। অন্যদিকে ইরান সম্ভাব্য ইসরায়েলি হামলা মোকাবেলার জন্য তার দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য অধিকতর সচেষ্ট হয়। এভাবে আসাদ বাহিনীকে রক্ষা করতে প্রধান যে তিনটি বিদেশি শক্তি মুখ্য ভূমিকা পালন করছিল, তারা নিজ নিজ দেশের প্রতি মনোযোগী হওয়ার কারণে প্রেসিডেন্ট বাশার আল আসাদ ভীষণ দুর্বল হয়ে পড়েন। আর ঠিক এমন সুযোগকে কাজে লাগিয়ে তুর্কি সমর্থিত আসাদ বিরোধী যোদ্ধারা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দামেস্ক দখল করে এবং প্রেসিডেন্ট আসাদ রাশিয়া পালিয়ে যান। এটা ছিল গত পঞ্চাশ বছরের ইতিহাসে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মোড় পরিবর্তনকারী ঘটনা। প্রেসিডেন্ট আসাদের পতনের পর সিরিয়ায় তুর্কি সমর্থিত বিদ্রোহীরা সরকার গঠন করে, ফলে সিরিয়ার অভ্যন্তরে তুরস্কের ব্যাপক প্রভাব সৃষ্টি হয়। এদিকে সিরিয়ার অভ্যন্তরে তুরস্কের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি ইসরায়েলকে যথেষ্ট বিচলিত করে তুলছে। বর্তমানে সিরিয়াকে কেন্দ্র করে তুরস্ক এবং ইসরায়েল ক্রমান্বয়ে মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। এমতাবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়া বিষয়ে তুরস্ক এবং ইসরায়েলকে সামরিক সংঘাত নিয়ন্ত্রণ আলোচনায় অংশ নিতে আহ্বান জানিয়েছে। বস্তুত সিরিয়াকে কেন্দ্র করে ইসরায়েল ও তুরস্কের মুখোমুখি অবস্থান ডোনাল্ড ট্রাম্পকে এক বিব্রতকর অবস্থায় ফেলেছে। যদিও ইসরায়েল যুক্তরাষ্ট্রের পরম বন্ধু, কিন্তু বর্তমানকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরিবর্তিত ভূরাজনৈতিক বাস্তবতায় তুরস্ককে উপেক্ষা করতে পারছেন না। মধ্যপ্রাচ্যের অঞ্চল জুড়ে ইরান, চীন, রাশিয়া এই ত্রিদেশীয় অক্ষের প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রের জন্য তুরস্ককে প্রয়োজন। ওদিকে রাশিয়ার হুমকি থেকে ইউরোপকে রক্ষার জন্য তুরস্ককে প্রয়োজন। তাই সিরিয়াকে কেন্দ্র করে ইসরায়েল ও তুরস্কের মুখোমুখি অবস্থানের বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য উভয় সংকট হয়ে দাঁড়িয়েছে।
সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা এখন যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াকে পুনর্গঠন ও পুনরুদ্ধার করতে চান। তবে তিনি দক্ষিণ দিক থেকে ইসরায়েলের চাপে রয়েছেন। ইসরায়েল প্রেসিডেন্ট আসাদের পতনের সুযোগ নিয়ে দক্ষিণ সিরিয়ার একটি অঞ্চল দখল করে নিয়েছে এবং দেশটিতে একাধিক বিমান হামলা চালিয়ে সিরিয়ার সামরিক সক্ষমতা ধ্বংস করেছে। এছাড়া গত জুলাই মাসে সিরিয়ার রাজধানী দামেস্ক ও সুয়াইদা প্রদেশে ইসরায়েলি বিমান হামলার পর সেখানে ইসরায়েল সমর্থিত দ্রুজ মিলিশিয়া এবং আরব সুন্নি বেদুইন যোদ্ধাদের মধ্যে সহিংসতা দেখা দেয়। এর ফলে সিরিয়া আনুষ্ঠানিকভাবে তুরস্কের কাছে সামরিক সহায়তা চায়। উল্লেখ্য যে দুই হাজার ষোলো সালের পর থেকে বর্তমানে সিরিয়ার ভূখণ্ডে প্রায় বিশ হাজার তুর্কি সেনা মোতায়েন রয়েছে, যদিও তারা মূলত উত্তর সিরিয়ায় অবস্থান করছে। সিরিয়ায় গৃহযুদ্ধ চলাকালে ওই উত্তর অঞ্চলে তুরস্ক এক ডজনেরও বেশি সামরিক ঘাঁটি স্থাপন করেছিল। সুতরাং সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার আহ্বানে সাড়া দিয়ে এই উত্তর অঞ্চল থেকে তুর্কি সেনারা দক্ষিণের দিকে রওনা দিতে পারে যে কোনো সময়, আর তাতে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সংঘটিত হতে পারে সর্বাত্মক যুদ্ধ। আর এ ধরনের যুদ্ধ এড়ানোর জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পালন করতে পারেন মুখ্য ভূমিকা, যেখানে তিনি ইসরায়েলকে সিরিয়ার সার্বভৌমত্ব মানতে বাধ্য করাবেন। উল্লেখ্য যে সিরিয়ার পুনর্গঠনে তুরস্ক প্রত্যক্ষভাবে ভূমিকা রাখতে চায়। তুরস্কের এই চাওয়াকে সামনে রেখে এবছরের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার ওপর থেকে আরোপিত যাবতীয় নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেন। আর সেই সাথে তিনি সিরিয়ায় মাত্র শখানেক মার্কিন সৈন্য রেখে বাকি সব সৈন্য প্রত্যাহার করেন। ডোনাল্ড ট্রাম্প এই অবশিষ্ট সৈন্যদলকেও শীঘ্রই সিরিয়া থেকে প্রত্যাহার করে নেবেন। এভাবে ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার বিষয়টি প্রায় সম্পূর্ণরূপে তুরস্কের উপর ছেড়ে দিচ্ছেন। এ কারণে সিরিয়ায় এখন তুরস্কের প্রভাব যেমন অনিবার্য হয়ে উঠেছে, তেমনি সিরিয়ার পুনর্গঠনে তুরস্কের ভূমিকাও অপরিহার্য হয়ে পড়েছে। ওদিকে সিরিয়া পুনর্গঠনে এখন তুরস্কের পাশাপাশি উপসাগরীয় দেশগুলো অংশ নেবে। আর এই আহ্বান জানাতেই গত একুশ থেকে তেইশ অক্টোবর তুর্কি প্রেসিডেন্ট Erdogan Kuwait, Qatar ও ওমান সফর করেন। আর আশা করা যায় যে সামনের দিনগুলোতে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতও সিরিয়া পুনর্গঠনে অংশ নেবে। এর অন্যতম লক্ষণ হল ইতিমধ্যেই সিরীয় প্রেসিডেন্ট আহমেদ আল শারা গত ফেব্রুয়ারি, মে এবং অক্টোবর এই তিনবার সৌদি আরব সফর করেন। তার ওই রিয়াদ সফরে তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে সাক্ষাৎ করেন। আর গত মে মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন সৌদি আরব সফরে ছিলেন, সেই সুযোগকে কাজে লাগিয়ে সৌদি যুবরাজ সিরীয় প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করিয়ে দেন।
সিরীয় প্রেসিডেন্ট এখন আগামী দশ নভেম্বর হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে সিরিয়া শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেই সম্পর্ক গড়ে তুলবে না, রাশিয়ার সাথেও একটা উষ্ণ সম্পর্ক রাখবে। এর একটি প্রমাণ হল গত পনেরো অক্টোবর প্রেসিডেন্ট আহমেদ আল সারা রাশিয়া সফর করেছেন। সেখানে তিনি মস্কোতে তার সাবেক শত্রু প্রেসিডেন্ট পুতিনের সাথে অন্তরঙ্গ বৈঠক করেছেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।